বলা হচ্ছে যে আছে কেউ কেউ যারা পদগুণে_বুদ্ধিমান, পতাকাগুণে_শক্তিমান। আমরা পরামর্শ বুদ্ধি শুনতে চাই আর কি, কিন্তু যিনি দিবেন তিনি ওই পদের গুণে দিয়েন না, পতাকার শক্তিতেও দিয়েন না। সম্প্রতি আমাদের যারা এখন দায়িত্ব আছে, আমি বলি যে তারা জোর করে দায়িত্বে নাই, এই সরকার জোর করে দায়িত্ব নেয় নাই, আমরাই তাদেরকে দায়িত্ব দিয়েছি, এদেশের জনগণই তাদের দায়িত্ব দিয়েছে। কিন্তু তাদের মধ্যে দুই চারজনের কিছু কথা একটু অন্যরকম মনে হয়। আপনারা জানেন যে আমি শহীদ জিয়ার সঙ্গেও কাজ করেছি, কর্মী। উনি প্রতি সপ্তাহে প্রায় আমাদের সঙ্গে নির্বাহী কমিটির যারা কর্মকর্তা ছিলাম উনি বসতেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সপ্তাহে একদিন না, কখনো কখনো সপ্তাহে 2-3 দিনও আমাদের সঙ্গে বসেন। আপনার একদিন ওরকম ধানমন্ডি অফিসে আমরা মিটিংয়ে বসেছি, তা আমাদের একজন সাংগঠনিক সম্পাদক ছিলেন শাহ আব্দুল হালিম, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ বেহেশত নসিব করুন তাকে। জিয়াউর রহমান সাহেব বলতেছিলেন যে আজকে অনেক পরিশ্রম হয়েছে, আমরা একটু বেশি সময় করবো না, জরুরি কিছু বিষয় থাকলে বলেন। হালিম সাহেব হাত তুললেন, জিয়াউর রহমান সাহেব বলে বলেন। তারা একটু সংক্ষেপে বলেন। বলে স্যার আমি টেলিগ্রাফিক্যালি বলবো। বলে টেলিগ্রাফিক্যালি বলা মানে? বলে স্যার টেলিগ্রাম করে না, ওয়াইফ সিরিয়াস কাম শার্প, ওইরকম সংক্ষেপে বলবো আর কি। বলে বলেন, হাসি দিয়েছেন, বলেন। শাহ হালিম সাহেব শুরু করলেন, আমাদের মধ্যে যারা পদগুণে_বুদ্ধিমান এবং পতাকাগুণে_শক্তিমান, নামের আগে মাননীয়, পরে মহোদয়, সামনে পতাকা পিছনে পুলিশ। জিয়াউর রহমান সাহেব বলছে, ভাই ভাই রাখেন রাখেন রাখেন, কি হয়েছেটা কি আসলে? তো তখন উনি বললেন আর কি যে কোনো এক মন্ত্রী তার সঙ্গে একটু অন্য কি করেছে আর কি এটা। তো উনি জিয়াউর রহমান বললেন যে আমি বলে দেবো, কেউ আপনার নেতারা বড়, মন্ত্রী বড় না, নেতা বড়। জিয়াউর রহমান সাহেব বললেন। আমরা একটা কথা বলতে চাই আর কি, যে বলা হচ্ছে যে আছে কেউ কেউ যারা পদগুণে_বুদ্ধিমান, পতাকাগুণে_শক্তিমান। যেমন আমার পদ আর কি, আমি স্ট্যান্ডিং কমিটির মেম্বার, মনে করতেই পারি আমি আর কি যে সবার চেয়ে আমি বুদ্ধিমান, তাই না? কিন্তু আসলে কি তাই হয় কখনো? আপনার আমাদের এখানে সামনে যারা আছেন তার মধ্যে অনেকেই আছে কোনো না কোনো ব্যাপারে হয়তো আমার চেয়ে বেশি বোঝেন। সম্মান আমাদের পরস্পরকে করা উচিত। কিন্তু কেউ কেউ আছে যারা নিজেকে খুব বুদ্ধিমান মনে করেন ওই পদের কারণে আর কি, এর আগে মনে করতেন না, এখন মনে করেন পদের কারণে আর কি। তো আমরা খালি একটা জিনিস বলতে চাই আর কি, যে হয় এটা মানে পদগুণে অনেকে নিজেকে বুদ্ধিমান ভাবে, পতাকা গুণে অনেকে নিজেকে শক্তিমান ভাবে, কিন্তু যখন পতাকা থাকে না তখন শুধু যে ডান্ডার উপর পতাকা থাকে ওইটা থাকে আর কি, তাই না?
তো যেমন আওয়ামী লীগের এখন অবস্থা আর কি, তাই না? এখন তো পদও নাই, পতাকাও নাই, তারাও নাই, তাই না? তো এখন আমরা শুধু বলবো এই কারণে, আপনি বিএনপি নেতাদের সম্পর্কে যে কেউ কথা বলবেন, একটু চিন্তা করবেন শুধু আর কি, যে এই দলটা গত 16 বছর দেখে একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অব্যাহতভাবে লড়াই চালিয়ে এসেছে এবং এই দলের এত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তারা এত কষ্ট করেছে এবং এই লড়াইয়ের ধারাবাহিকতাতেই আজকের এই পরিবর্তন। আমি বিশ্বাস করি আর কি যে তাদের সম্পর্কে যে যাই মন্তব্য করেন ওই পদের কারণে করেন না। আমাদের সমালোচনা তো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বলেছেন তো, উনি 27 দফা কর্মসূচি দিয়ে বলে দিলেন যে আমরা একটা দিলাম, আপনাদের আর কারো যদি কোনো পরামর্শ থাকে বা কোনো সংশোধনী থাকে আপনারা করতে পারেন। অর্থাৎ উনি বিশ্বাস করেছেন যে আপনারা সবাই অনেকেই আছেন যারা হয়তো পরামর্শ দিতে পারেন, বুদ্ধি দিতে পারেন। কাজেই আমরা পরামর্শ বুদ্ধি শুনতে চাই আর কি, কিন্তু যিনি দিবেন তিনি ওই পদের গুণে দিয়েন না, পতাকার শক্তিতেও দিয়েন না।
আমাদের কষ্ট হয় যখন কিছুক্ষণ আগে খান ভাই যেটা বললেন যে হ্যাঁ, পদগুণে কি যেন খান ভাই, পদগুণে_বুদ্ধিমান আর পতাকাগুণে_শক্তিমান, তারা যখন আমাদেরকে আপনার এই সংস্কারের বিষয়ে শিক্ষা দিতে আসে। 2016 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি 16 না 17, সম্ভবত 17 সালে তিনি প্রথম ভিশন 2030 করে সংস্কার নিয়ে এসেছিলেন। ভিশন 2030 নতুন চিন্তা ভাবনাগুলো তখনই তিনি নিয়ে এসেছিলেন। রেইনবো নেশন, দ্বিকক্ষ বিশিষ্ট, দুঃখিত, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, তখনই তিনি সামনের দিকে কথা প্রস্তাব নিয়ে এসেছিলেন সামনে। এই বিষয়গুলো আমাদেরকে মনে করতে হবে। আর আবারও আমাদের নেতা আজকে যিনি আমাদের এখানে বসে আছেন সামনে, তার নেতৃত্বে, তার নির্দেশে আমরা 31 দফা কর্মসূচি আমরা জাতির সামনে তুলে ধরেছি। সেটা সম্পূর্ণভাবে সংস্কার। এই 31 দফার পরে আর কোনো সংস্কার বাকি থাকে না, সব দিক থেকে নেওয়া হয়েছে। নির্বাচন কমিশন, আমরা বলেছি যে আপনার নির্বাচন কমিশনে সেই বিষয়গুলি আসা উচিত নির্বাচন কমিশন সংস্কার হিসেবে, যে যেন পার্মানেন্ট একটা পথ, একটা চিরস্থায়ী পথ পাওয়া যায়, যেখানে আমরা ধীরে কোনো গোলযোগ ছাড়াই আমরা নির্বাচন অনুষ্ঠিত করতে পারব।
একটা সিস্টেম এভলভ করতে পারবো যে সিস্টেমটা আমাদেরকে পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার দেবে, সেটা আমরা বলেছি। আমরা বলেছি পার্লামেন্টে কে দ্বিকক্ষ বিশিষ্ট করার জন্য, একক কেন্দ্রিক না করার জন্য। আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা তাকে আপনার ভারসাম্য করে রাখতে হবে। আমরা বলেছি একজন ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রী, পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া উচিত নয়। জুডিশিয়াল কমিশন করার কথা বলেছি, আমরা প্রশাসনিক কমিশন করার কথা বলেছি, অর্থাৎ সর্বক্ষেত্রে কমিশন করার কথা একটি দফার মধ্যে আমরা ইতিমধ্যেই দিয়েছি। তো সুতরাং ওই কথাগুলো বলবেন না। আমরা আসলেও আমরা পুরোপুরিভাবে আমরা একটা সংস্কারের প্রতি বিএনপি সেই সংস্কারগুলো দিয়েছি। আসুন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সেই যুগান্তকারী যে 31 দফা, সেই 31 দফা কর্মসূচিকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাই। এবং আমি আবার বলতে চাই যে কথাটা বারবার আমরা বলছি যে সবচেয়ে বেশি যে প্রয়োজন এই চ্যালেঞ্জ মোকাবেলা করার, সেটা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এই সংস্কারের পথকে আমাদের সুগম করতে হবে এবং সেটাই হবে একমাত্র যোগ্য কাজ, সেটাই হবে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন দাবি। আসুন আজকে আমরা বিএনপির যারা নেতা কর্মী সমর্থক রয়েছি, আমরা সবাই একসাথে একযোগে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই। এবং একটি কথা মনে রাখতে হবে সকলকে, যে কথাটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বারবার বলছেন যে আপনাদের আচার আচরণ ব্যবহারের উপরে নির্ভর করবে যে সামনের দিনে জনগণের ভালোবাসা আপনারা পাবেন কি পাবেন না, আমরা পাবো কি পাবো না।